স্বাগত জানাচ্ছি আপনাকে mad মেমোরিজের আরও একটা নতুন এপিসোডে। আমি জুয়েল, আশা করি আপনি ভালো আছেন। আজকের ঘটনাটা mad মেমোরিজের সাথে শেয়ার করলেন ফারহানা আক্তার মুন্না আপু। ঘটনাটা উনি কালেক্ট করলেন ওনার এক পরিচিতের কাছ থেকে। কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ধন্যবাদ জানাচ্ছি ফারহানা আপুকে আজকের এই ঘটনাটা mad মেমোরিজের সাথে শেয়ার করার জন্য। চাইলে আপনিও শেয়ার করুন আপনার জীবনে ঘটে যাওয়া বা আপনার শোনা যে কোনো ভয়ানক ঘটনা, আর তা পাঠান mad memories officials at Gmail dot কমে বা ফেসবুক পেজে। আর শুনুন নতুন নতুন ঘটনা প্রতি শুক্রবার ঠিক রাত নয়টায়। চ্যানেলটি যদি আপনার ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন আজকের ঘটনায়। সময়টা দুই হাজার ছয়। আমরা যমজ দু বোন গ্রাম থেকে ঢাকায় এসে ঢাকার একটা নামি কলেজে ভর্তি হলাম দুজন একই ক্লাসে। আর থাকার জন্য উঠলাম আমাদের একমাত্র মামার নিজস্ব ফ্ল্যাটে, যেখানে মামা আর মামি দুজনেই থাকতেন। ওনাদের কোনো সন্তান ছিল না। কিছুদিন থাকার পরেই খেয়াল করলাম একদিকে মামি অসুস্থ, অন্যদিকে মামা রিটায়ার্ড। ওনারা ওনাদের নিজেদের মতো থাকলেও আমাদের জন্য একটা বাড়তি ঝামেলা হতো ওনাদের, সেটা বুঝতে পেরে আমরা দু বোন উঠে যাই কলেজ হোস্টেলে। দুই হাজার আটের মাঝামাঝি মামির শরীরের অবস্থা দিনকে দিন খারাপ হচ্ছিল। ডাক্তার একদিন সাফ জানিয়ে দিলেন মামি আর বাঁচবেন না, বাসায় এনে যতটুকু সেবা করা যায় সেটুকুই করা হোক। আমরা দু বোন তখন একদিন হোস্টেল তো অন্যদিন মামার বাসায়, এভাবেই কাটছে আমাদের দিন রাত। পড়াশোনার ফাঁকে দু বোন মামিকে যতটুকু সেবা দেওয়া যায় দিয়ে যাচ্ছিলাম। সেই সময়টাতে আমাদের পরীক্ষা চলছিল। পরপর দুদিন টানা পরীক্ষা। দুজন পরীক্ষার আগের রাতে চলে গেলাম হোস্টেলে। ঠিক রাত আটটায় হলে উঠতেই জানতে পারলাম মামি আর নেই। আবারও দুবোন রওনা হলাম মামার বাসায়। ঠিক হলো মামিকে কবর দেওয়া হবে তার গ্রামের বাড়ি বরিশালে। গ্রামের বাড়িতেও জানিয়ে দেওয়া হলো। ঠিক ভোরবেলায় মামি লাশ নিয়ে রওনা হবে সবাই বরিশালের উদ্দেশ্যে। সে রাতেই মামিকে গোসল করিয়ে তার লাশটা রাখা হলো ড্রয়িং রুমে। সারা রাত দোয়া দুরুদ পড়ে ভোর হতেই সবাই রেডি হলো বরিশালের উদ্দেশ্যে। আমাদের পরীক্ষার জন্য আমরা যেতে পারলাম না। ভোরে আমরা দুবোন হলে গিয়ে ফ্রেশ হয়ে পরীক্ষা দিতে যাব, কিছুই করার নেই। ঠিক গাড়ি ছাড়ার আগেই মামা তার বাসার এক সেট চাবি আমাদের কাছে দিয়ে বললেন, আমার আসতে হয়তো দেরি হবে, তোরা সময় পেলে বাসাটা খেয়াল রাখিস। আমরা দু বোন হলে ফিরে সাথে সাথে ফ্রেশ হয়ে পরীক্ষার হলে চলে যাই পরীক্ষা দিতে। সেদিন পরীক্ষা শেষে আর মামার বাসায় ফিরিনি। গত রাতে অমনিতেই ঘুম হয়নি, আবার পরের দিনও পরীক্ষা, তাই দুজনেই হলে ফিরে দিলাম ঘুম। তার পরের দিন পরীক্ষা শেষে ফিরলাম মামার বাসায়।
মামার ফ্ল্যাটটা তিনতলায়, দক্ষিণমুখী, নির্জন একটা ফ্ল্যাট, চারদিকে শুনশান। যদিও আমি বড়, তারপরেও সেদিন বিকেলবেলায় মামার বাসার দরজাটা খুলতে আমার কেমন যেন হাত কাঁপছিল। এত বড় খালি বাড়িতে আমরা দুজন কিভাবে থাকব? আমাদের তো খালি বাসায় থাকার অভ্যাস নেই। কিন্তু ছোট বোনকে কিছুই বললাম না। দরজাটা খুলতেই ঘরে আগরবাতি আর গোলাপ জলের বাসি গন্ধে নাকটা আটকে গেল। দু বোন তাড়াতাড়ি কাপড় পাল্টে বাসা গুছাতে শুরু করলাম। ছোট বোনকে বললাম, যেহেতু আমরা থাকবো, ও যেন রান্নাটা করে আর আমি বাড়িটা গুছাই। ফ্ল্যাটে প্রায় চার পাঁচটা ঘর, তিনটা বারান্দা সহ পুরো ঘরটা একেবারে নিরিবিলি, নির্জন। প্রথমে ড্রয়িং রুম থেকে ঝাড়ু দেওয়া শুরু করলাম, যেখানে মামিকে সারা রাত রাখা হয়েছিল। ফুল, আগরবাতি, মোমবাতির আদা পোড়া সব খালি প্যাকেট জড়ো করে একে একে পরিষ্কার করতে লাগলাম। সব ঠিকঠাক চলছিল। ওদিকে ছোট বোন রান্নায় ব্যস্ত। তারপর অন্য সব ঘরগুলো ধরলাম একে একে। পৌঁছে গেলাম সেই ঘরে যেখানে মামিকে শেষবারের মতো গোসল করানো হয়েছিল। ঘরের লাইট আর জানালা কপাট সব বন্ধ হওয়ায় ঘরটা বেশ অন্ধকার। ঘরে ঢুকে লাইটটা জ্বালিয়ে জানালাটা খুলতেই হঠাৎ বিছানার দিকে তাকাতেই আমার অন্তরাত্মা কেঁপে উঠল। দেখি সেই বিছানায় কেউ একজন শোয়া, কিন্তু কে? ঠিকভাবে তাকাতেই দেখি এ তো মামি শুয়ে আছেন সেই বিছানায়। যা দেখছি ভুল দেখছি না তো? মামি বিছানায় শুয়ে আছেন ঠিক গোসলের আগে ওনাকে যেভাবে রাখা হয়েছিল এই বিছানায়। সাথে সাথে আমি জোরে চিৎকার করে ছোট বোনকে ডাক দিলাম। বোনও সাথে সাথে দৌড়ে এলো। তারপর বিছানার দিকে তাকাতেই দেখি না, বিছানা তো খালি। বিছানার উপর পড়ে আছে মামির শাড়ি আর তাওয়ালে। ছোট বোনও সাথে সাথে আমার কাছে দৌড়ে এসে ভয়ার্ত কণ্ঠে জিজ্ঞেস করল ওকে ডাকার কারণ। আমি এখন ওকে কি বলবো? আর একটু আগে যা দেখলাম তা তো আর নেই। এছাড়া সত্যি কথাটা ওকে বললে ও তো ভয় পাবে। তাই ওকে বললাম, দেখলি তো মামিকে গোসল করানোর পর মামির শাড়ি আর তাওয়ালেটাও কে সরিয়ে রাখলো না। ও কি বুঝলো তা আমি বুঝলাম না। ও তারপর একটা কথাও না বলে চলে গেল ওর কাজে। আর আমি ভয়ে ভয়ে ওই ঘরসহ পুরো ঘরগুলো সব পরিষ্কার করলাম। গোসল করে দু বোন বিকেলের দিকে খাওয়া দাওয়া শেষ করে কি আর করব, আমরা দু বোন আমাদের ঘরে শুয়ে শুয়ে টিভি দেখছি।
কখন যে টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়লাম মনে নেই। হঠাৎ ঘুম ভাঙতে দেখি দিনের আলো ফুরিয়ে যাচ্ছে প্রায়। পাশে দেখি ছোট বোন তখনও ঘুমিয়ে আছে। ভীষণ চা খেতে ইচ্ছে করায় ঘুম থেকে উঠে বিছানা থেকে নামতেই হঠাৎ বুকটা ধক করে উঠল। মনে হলো যেন কেউ আমাদের রুমের সামনে দিয়ে হাঁটছে। নরম পায়ের শব্দ। বুকের মধ্যে দুপুরের সে ভয়টা আবারও জেগে উঠল আমার। তাকালাম বিছানায় শোয়া বোনের দিকে, দেখি ও তাকিয়ে আছে আমার দিকে ভয়ার্ত দৃষ্টিতে। হয়তো ও টের পেয়ে গেছে ঘরের মধ্যে কিছু একটা চলছে। সাথে সাথে ও আমার পাশে এসে আমার কানে কানে চুপি চুপি বলল, এই ঘরে আমার কেমন যেন ভয় ভয় করছে। দুপুরে রান্না করার সময় আমার পেছনে বারবার কারো যেন উপস্থিতি টের পাচ্ছিলাম। এরপর তোর চিৎকার শুনে রান্নাঘর থেকে বের হতেই দেখতে পাই মামি আমার দিকে তাকিয়ে হঠাৎ তাদের ঘরের মধ্যে ঢুকে গেলেন। তুই বিশ্বাস করবি কিনা তাই তোকে বলিনি, তবে বুঝলাম তুইও কিছু দেখলি, কিন্তু তুই আমার কাছ থেকে এড়িয়ে গেলি। আর এখন তো শুনতে পেলি ঘরের মধ্যে কারো চলাফেরার শব্দ। আমি অনেকক্ষণ ধরে শুনছি, তুই ঘুমিয়েছিলি। আমি তখন ওকে বললাম, হয়তো আমাদের মনের ভুল, বাদ দে, চল গিয়ে দেখি, হয়তো আমাদের কোথাও ভুল হচ্ছে। এরই মধ্যে বাইরে সেই হাঁটা চলার শব্দটা আর নেই, থেমে গেছে। আমরা দুজন ঘর থেকে বের হলাম। ড্রয়িং রুম, বারান্দা সহ সব চেক দিলাম, কিন্তু কোথাও কেউ নেই। ঘরের অন্য রুমগুলো সব ছিটকিনি দেওয়া। তারপরেও আমরা প্রতিটা রুমের ছিটকিনি খুলে চেক দিলাম, কিন্তু কেউ তো নেই। সবশেষে আমরা গিয়ে দাঁড়ালাম মামা মামি রুমের দরজার সামনে। আর সেই দরজাটার সামনে দাঁড়াতেই আমার মনের মধ্যে কেমন যেন একটা খটকা লাগলো। এই ঘরটাও তো ছিটকিনি লাগানো থাকার কথা। আমি দুপুরে ঘরটা পরিষ্কার করে ছিটকিনি লাগিয়েছিলাম, কিন্তু এখন তো খোলা। আমি তখন নিচু কণ্ঠে আমার পাশে থাকা বোনকে জিজ্ঞেস করলাম, তুই কি এই ছিটকিনিটা খুলেছিলি? ও বলল, না, কি বলছিস? বললাম না তোকে, এই রুমটাকে আমার যেন কেমন বেশ ভয় ভয় লাগে, কেমন যেন মনে হয় মামি যেন এই রুমের মধ্যেই আছে। ওর কথাটা শুনে আমার শরীরটা কেমন যেন শিউরে উঠল। এরপর আমি দরজাটা খুলে রুমের বাইরে থেকে ঘরের মধ্যে তাকালাম। ঘরের জানালার পর্দা খোলা, তখনও মোটামুটি বেশ আলো রুমটায়। এমন সময় মামি ড্রেসিং টেবিলের দিকে তাকাতেই আমার দমটা আটকে আসলো। ছোট বোন আমার সাথে সাথে রুমের দিকে তাকাতেই ও চিৎকার করে উঠল, আমরা দু বোনেই দেখলাম মামি আয়নার সামনে বসে চুল আঁচড়াচ্ছেন আর আয়নার মধ্য দিয়ে আমাদের দিকে তাকিয়ে হাসছেন। সাথে সাথে আমি ধরম করে দরজাটা আটকে ছিটকিনিটা লাগিয়ে নিজেদের রুমের দিকে দৌড় দিলাম দুজন। কয়েক সেকেন্ডের মধ্যেই আমাদের ব্যাগগুলো গুছিয়ে বেরিয়ে এলাম সেই বাসা থেকে। একবারের জন্য পেছনে তাকাইনি আর। সেদিনের পর আমরা দু বোন কে কখনো সেই বাসায় যাইনি আর। আজও কথাটা মনে পড়লে আমাদের গায়ে যেন কাটা দেয়। মনে হয় বাড়িটা হয়তো মামির খুব প্রিয়, তাই প্রিয় জায়গাটা ছেড়ে হয়তো মামির আত্মাটা যেতে চায়নি। কেমন লাগলো আজকের ঘটনা কমেন্টসে জানান। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিন। সময়টা ভালো কাটুক আপনার, সুন্দর হোক আজও আগামী। শেষ করছি আজকের এপিসোড। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।